এবার হ্যাঁ আসো, এদিকে আসো। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি রাজু খান অনেক ভালো আছি। দেখেন আমরা মিউজিক ভিডিওর কাজ করতেছি, একজন ভালো মানুষকে পাগল বানাচ্ছি, গানের মধ্যে আর কি পাগলের সিন আছে, দিতে হবে। তা দেখেন আমাদের কত কষ্ট করতে হবে ভাই। প্রতিটা গড়ি মানে প্রতিটা গড়ি 100 টাকা দিয়ে দিব তোমাকে, যে কটা গড় দিবা সেই কয়শো টাকা পাবা। 10, এটা কিন্তু রেকর্ড হবে, ঠিক আছে?
ক্যামেরায় কিন্তু এটা রেকর্ড হবে কয়টা করে দিবে।
কয়টা গড় দিবা
আবার 5টা দিয়ে কবে যে 10টা দিছি, তাহলে কিন্তু হবে না।
না তা হবে না। বন্ধুরা দেখেন আমরা কত কষ্ট করি একটা ভিডিও করতে যাই, 10টা গোট দিলি 1000 টাকা, 20টা গোট দিলি 2000 টাকা, যে কটা গোট দিতে পারো তুমি। এই তো ঠিক আছে, এই তো ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। গড়ি যদি তুমি এই জায়গায় গড়িতে গড়িতে পড়ে যাও তাহলে প্রতি গড়ি 500।
ভরে দেবো, পানির ভরে যান,
এইদিকে যদি এই পাশে পানি ভিতরে পড়তে পারো তাহলে 500, এই পাশে পড়লে 1000।
উল্টে যান, উল্টে উল্টে নিয়ে যান গাছ।
পাগলের বেশ দেওয়া হয়েছে একে।
একটু ঘুরা বলা যান, একটু ঘুরা বলা যান।
বন্ধুরা দেখেন ভিডিও বানাইতে কত কষ্ট, আপনারা তো ভিডিও দেখেন, অনেক কষ্ট হয় আমাদের। আসলে এই দুই ভাইকে আমরা স্বামী স্ত্রী এদেরকে বিয়ে সাথে দিতে পারছি কিছুদিন আগে, আপনারা দেখছেন। এদেরকে নিয়ে আমরা শুটিং করতেছি। আশা করি আপনারা গান পাবেন অল্প দিনের মধ্যে, গান আপনারা দেখবেন। যারা আমাকে ভালোবাসেন চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, গানটা শেয়ার করে দিবেন। দেখি কতজন মানুষ আমাকে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে আমাদের গানকে ভালোবাসেন। আমাদের গানকে ভালোবেসে যারা কমেন্ট করবেন, যারা লাইক করবেন, আমাদের ফুল গান দেখে তারপর লাইক করবেন, কমেন্ট করবেন। ফুল গান না দেখলে কিন্তু কমেন্ট করলে লাইক করলে ওইটা থাকে না, ওইটা কিন্তু চলে যায়। ফুল গান দেখবেন, আমাদের কাছে কমেন্ট আসবে, আমরা কমেন্ট দেখে একটা কমেন্ট মনে করবো 1 কোটি টাকা, একটা লাইক মনে করবো 1 লক্ষ টাকা দিছে ভাই। টাকা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না। কেন? আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই বাস্তব কথা ভাই। এরা কিন্তু ভালোবাসা দিয়ে আমাদের মন কিনতে পারছে। এদের এই ভাইয়ের আসলে মন মাইন্ড খুবই ভালো। ভাই আপনাদের যে বিয়েটা দিচ্ছি সত্যি কি মিথ্যে?
সত্যি।
আচ্ছা আপনারা যখন সংসার করতেছেন আপনার কাছে কেমন লাগতেছে? এই যে আপনাদের যে শুটিংয়ে আনছি, শুটিং করাইতেছি, এটা কেমন লাগতেছে?
খুবই ভালো লাগে, অনেক ভালো।
ধন্যবাদ। আসলে বন্ধুরা, আসলে আপনারা চাইলে এরা ভাইরাল হইতে পারবে, আরো ভালো কিছু করতে পারবে। আমাদের পাগল ভাই যে বেশ নিচ্ছে, একেও আমাদের এখানে চাকরিতে দিচ্ছি, আর একে প্রতি গড়ি 100 টাকা, গড়ি কয়টা দিবে সেই কয়শো টাকা পাবে, এটাই বাস্তব কথা।
ওরা কি ওইদিক যাবে?
হ্যাঁ এই দিক যাবে আবার, হ্যাঁ সেখানে কয়টা হয়েছে গড়, সব তো ক্যামেরায় আছেই।
হ্যাঁ,
ওকে এইদিকে আর গড়েও, হ্যাঁ হ্যাঁ আবার তুমি যে কয়টা গড় দেবে কয়শো টাকা।
রেডি, রোল ক্যামেরা অ্যাকশন।
আর যদি এদিকে পড়ে যাও গড় দিতে দিতে তাহলে মনে প্রতি গড়ি 5000। চিন্তা ভাবনা করে দেখো। হ্যাঁ এই রে আল্লাহ, সরি খাইছে রে, ব্যথা হ্যাঁ
কি কষ্ট।
লাগছে লাগছে
লাগছে,
এমনি ঘুরছে, ঘুরিছি না খালি ঘুরছে।
ঘুরছে। ওকে দেখছো কত কষ্ট শুটিং করতে বন্ধুরা। এই গানটা আপনার অল্প দিনের মধ্যে পাবেন।
ভাই গানের নামটা বলা যাবে নি?
হ্যাঁ গানের নাম বলি, গানের নাম কি দিব আমরা?
গানের নাম এখনো সিলেক্ট করি নাই, কাজ শেষ করি নাই তো গানের। এখন পাগলও বানায়া গেলি এটুক দিলেও চলে, অত বড় দেওয়া যাবে না।
পাগল বানাইয়ে গেলি, দূর দেশেতে ঠেলে দিলি, তোর কি মনে কোনো দয়া নাই বন্ধুরে আমার।
পাগলও বানায়া গেলি।
হ্যাঁ পাগলও বানাই গেলি, এই গানের নাম দিব আমরা এই পাগলও বানাই গেলি। অল্প দিনের মধ্যে গানটা আপনারা পাবেন।
এখনো গানটি রিলিজ করে কাজ চলতেছে গানের।
এখনো কাজ শেষ হয় নাই, শুটিংই শেষ হয় নাই, আবার এডিটিং তো বাদই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা যারা আমাকে ভালোবাসেন গানটা অবশ্যই শুনবেন। আর আমার অনেক গানে, এই গানের মধ্যে আমার বাড়ির ঠিকানাও দেওয়া থাকবে, অনেক গানে আমার বাড়ির ঠিকানাও পাবেন, গানটি শুনবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন যে কোনো এক কলিতে পাবেন আপনারা,
হ্যাঁ, যে কোনো একটা কলিতে, যে কোনো একটা অন্তরায় আমাদের পাবেন।
পাবেন।
গানটা ধরেন 5 মিনিট, যে কোনো এক জায়গা 10 সেকেন্ডের একটা গানে গানে বলা আছে।
এবং মুখ পাতেও থাকতে পারে।
হ্যাঁ, মুখ পাটেও থাকতে পারে, গানে গানে বাড়ির ঠিকানা বলা আছে।
10টা গানের 2টা গানে আপনারা ঠিকানা পাবেনই।
তা যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। কয় মিনিট হয়েছে?